ঠিক আছে। আজকে না একটা দারুণ খবর হয়েছে জানো তো, আমাদের বাড়িতে একজন ভিআইপি, যাকে আমি পটিয়েছি জানো তো, রীতিমতো পটিয়ে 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 যাকে আমি তিন বছর ধরে পটিয়েছি। এইবার তাকে আমি পটিয়ে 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 মোটামুটি এখন রোজ আমাদের বাড়িতে একটু খাচ্ছে দাচ্ছে, তো মাঝে মাঝে আসে না, কি জানি ভোটের প্রচারে প্রচারে যায় কিনা, সে তো বিশাল ভিআইপি, বলতে তো আমি পারবো না কিছু, তাকে তো কিছু বলা যায় না। সেই ভিআইপি <chuckles> আজকে কি মনে হলো আমি জানি না, এখন কোথাও মারামারি করে এসেছে না থ্রেট ফ্রেট দিয়ে এসেছে, এই জন্য লুকিয়ে রইলো। আমাদের বাড়িতে যে সেই সকালে এসে যে আইটেম আর বেরোয়নি, খেয়েছে, ঘুমিয়েছে, আড়মোড়া ভেঙেছে, সন্ধ্যাবেলাও বেরোচ্ছে না। আরে ভাই তুই একটু হাঁকতে মুততে যা, না হাঁকতে যায় না মুততে যায়, কিচ্ছু যায় না। তারপর আমি একটু বেরিয়েছি, হ্যাঁ, মানে একটু আয়, আমি আমি ঠেলে বের করছি, কোলে তুলে বের করছি, মাল যায় না, শুধু আউ আউ করে যাচ্ছে, আবার আমাদের ঠেলছে। তারপরে একটু বাইরে বের করেছি, বাইরে বের করার পর আবার গেট দিয়ে ঢুকে গেছে। মানে বাইরে মানে চাতালে বের করেছি ঘরের থেকে। ওমা, আইটেম আবার টুক করে ঘরে ঢুকে গেল। হ্যাঁ, তখন আমি বলছি নিশ্চয়ই মাল বাইরে কিছু করে এসেছে, কীর্তিকলাপ, এবার আমাকে জামিনদারি হয়ে যেতে হবে, আমি তো যাবো না। আমার আমার মা আবার মানে হাই ক্লাস, বলে কি না না ওইসব কিছু করেনি, দেখ গিয়ে কোথায়। দাঁড়াও একটু সেট করে বসে নিয়ে, আমি না বুঝতে পারছি না আসলে, আমি ইয়েটা করি না তো কখনো। হুম, মা আবার বলে কি না না মারামারি করেনি কোথাও, ও মারামারি করতেই পারে না, ও তো ইয়াং বেটা ছেলে, ও দেখ গিয়ে কোথায় গিয়ে কাকে চুমু টুমু খেয়ে এসছে, সেই বউ বোধহয় কেলান দিয়ে দিয়েছে, হ্যাঁ, শুধু চুমুতে পেট ভরবে না, কিছু একটা কিনে টিনে দে, সেই বেলায় পালিয়ে এসেছে বা কিছু কিনে দিতে পারেনি, ও বোধহয় চুমুর ওপর দিয়ে কার সাথে গেছে, মানে ফাঁকা আওয়াজে ভালোবাসা, ওইসব তো আর এখন হয় না মেয়েদের কাছে। ও ওর জন্য পালিয়ে এসেছে, পালিয়ে এসে আর যেতে পারছে না, ও এখন এখানে লুকিয়ে আছে। হম, বোধহয় মিনিদের কাছে মুখ দেখাতে পারছে না। তুমি ধারণা করতে পারবে না, সারা দিন আজকে বাড়িতে থেকেছে। তারপরে দুপুরে যখন খাচ্ছে, আমি তো দুপুরে খাই না, আমি একটু বিকেলের দিকে খেয়েছি, খিদেই পায় না বলে। সেই ও মা গো, দুপুরের দিকে খেতে বসেছি তখন আও আও করে যাচ্ছে, মানে তেনার ঘুম ভেঙেছে। ঘুম ভেঙে সে কোনোদিন ঘরে টরে ঢোকে না মাল, মানে ঘরের মধ্যে নিয়ে এসেছি, খাটে শুয়েছি, কিন্তু আইটেম শোবে না এমন অবস্থা, হপ করে নেমে পড়ে। শুধু তাই না, আবার কামড় চামড় দিয়ে দেয়। হুম, তারপরে আইটেমকে নিয়ে আজকে ঘরে ঢুকেছে, ঢুকে আউ আউ করে যাচ্ছে। সে মাছ খাওয়া থেকে উঠে, মানে খাওয়ার মধ্যেখান থেকে উঠে ওকে খাবার দিয়েছি, সে কি খায়, একটু খায়, একটু খায়, কিছু একটা ব্যাপার হয়েছে। ও মাল আজকে মানে হাঁকতে মুততেও বাড়ির বাইরে যাচ্ছে না, কি ব্যাপার হলো, কাকে ঠোকরাবে না কি, কোনো পাখির ডিম টিমকে ফেলে দিয়েছে, মানে কোনো জায়গায় পাখির বাসা ফেলে দিয়েছে, এর জন্য বাইরে বেরোলে কাকে ঠুকরাবে, মানে ওকে দেখে রেখেছে, কিছু তো একটা ব্যাপার আছে। আমি তো মানে ওই হয়ে উঠছি, যার জন্য মা আইটেম বেরোইনি বেরোইনি আজকে আইটেম। এই সন্ধ্যাবেলার অনেক পরে আমি বললাম তাহলে বোধহয় আজকে ফিনিশিং টাচ দিয়ে কি করে শোবো, রাতে থাকে না তো কি করে শোবো টোবো, সে আমাকেই জাগতে হবে, স্বাভাবিক ব্যাপার। কারণ এমনিও আমি অনেকক্ষণ জাগি, এটা ঠিক কথা। হুম, আরও বেশ ওই হলে ডাকে, চেঁচায়। হ্যাঁ, আশা করি আরও ডাকবে। হাগামোতা তো করতেই দেখি না, বোধহয় কোষ্ঠকাঠিন্য মালটা। হ্যাঁ <laughs> যাই হোক, তারপরে ও দেখলাম হঠাৎ করে আমি একটু বাইরে বেরোলাম, আমার সাথেও বাইরে বেরোলো। আমি একটা খেলনা নিয়ে বেরিয়েছিলাম, একটু ঝুমঝুমি, সেই ঝুমঝুমিটা ওকে একটু দিচ্ছিলাম, ওটা নিয়ে ঠেলে ঠেলে তারপর দেখি আমাকে ঠেলে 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 ও যেদিক দিয়ে যায় সেই দিক দিয়ে নিয়ে যাচ্ছে আমাকে। আমিও গেলাম যে কেন যাচ্ছে না, তারপর দেখি আস্তে আস্তে মানে আমাকে পাঁচিল অব্দি নিল, তারপর ও পাঁচিলে উঠলো, তারপর দেখলাম পাঁচিল থেকে নামলো। কিছু একটা ব্যাপার, মানে এইটুকুর মধ্যেও এমন কিছু একটা করেছে, মানে দুষ্টু মি, মানে নিজেই জানে হয়তো কাকে ঠোকরাবে বা পাখিতে, সব পাখিতে অ্যাটাক করবে ওকে, কিছু একটা করে এসে বিটলামি, বুঝলে তো, সেই আর কি। এইটাকে আমি পটে পটিয়েছি, তিন বছর ধরে পটিয়েছি। প্রথম একবার এসে, প্রথম একদম প্রথম বছর এসে একটুখানি দেখে টেকে গেছে, তখন থেকেই আমি ওর ডাকতাম, ও মা এটা বেশ ভালো লাগে তো। সে তখন আমার অনেক বেড়াল। তারপরের বছর এই কয়দিন এসে আর আসেনি, তারপরে বললাম কি জানি কোথায় চলে গেল। স্ট্রে তো, মানে আমার চোখে তো স্ট্রে, এখন অন্যের পোষা কিনা আমি বলতে পারবো না। তারপরের বছর হঠাৎ করে আসলো, কয়েকদিন এসে চলে গেল। এই বছর মালার বাড়ি ছাড়ে না। কেন? আমার বাড়িতে তখন অনেকগুলি স্ট্রে বেড়াল খাচ্ছে, আর সবকটা হুলো ও ওদেরকে তাড়াবে। যতক্ষণ যতদিন হুলোগুলো ছিল যেন মেরে ধরে তাড়িয়ে ছাড়লো। সাথে আমার কানের কাছে রাত্রেবেলা মানে পুরো বারো ঘন্টা টানা ও ঝগড়া করেছে। শুধু তাই না, একটা বেড়াল ছিল এত ঠান্ডা, অন্য জায়গা থেকে এসেছে বোধহয় ও, হুম, খাবার পায় বলে, ওর কানের কাছে গিয়ে শুধু ম্যাও ম্যাও, মানে ও আমাদের এই পালোয়ানটা যদি কুড়িটা ডাক দেয়, ও একটুখানি, অন্য বেড়ালটা শুধু একটুখানি ম্যাও একটুখানি ডাক দেয় ওর কানের কাছে একেবারে। তারপর সেটিং হয়ে বসতো, বসে ওকে ম্যাও ম্যাও কানের কাছে যদি র্যান্ডাম করে তখন এক একটা তো প্রত্যুত্তর দিতে হয়, ও তখন একটুখানি ম্যাও একটুখানি করতো। এমন অবস্থা হয়ে গেছিল জানো, এমন ঝগড়ুটে। এখন তো একটাও নেই, কি জানি বেঁচে আছে কি মরে গেছে। ওরা তো স্ট্রে ছিল, আসতো খুব, আসে না। হঠাৎ করে একটা বেড়ালদের কি গেল না জানি না, খুব কষ্ট লাগে, খুব আস্ত টাস্ত, হ্যাঁ মানে চেহারাগুলি, সে লোমগুলি কেমন হয়ে গেছিলো, খাবার দিয়ে দিয়ে একটুখানি চেহারাটা ঠিক হচ্ছিল। হঠাৎ করে খুব শীত পড়লো যখন, না বর্ষা শীত কিরকম একটা ওয়েদার পড়লো না, তখনই আমি বুঝতে পেরেছি এ আর রোদ না দিলে আর থাকার মতো না এরা, সত্যিই। তারপর থেকে আর আসেনি। আর কোথাকার যে আমি অনেক দিক মানে কোন দিক দিয়ে আসলে ওরা না অনেকটা দিক দিয়ে ভেতর দিয়ে ভেতর দিয়ে আসে। আমি তো ভাবি রাস্তা দিয়ে আসে, রাস্তা দিয়ে আসে তাহলে আমি দেখতাম। তাহলে আমি মানে আমাদের গলি, আমার বাড়ি তো ফ্রন্টে, আমি আমার পিছনের গলিগুলি দেখতাম, কিন্তু পিছনের গলির ভিতরেও শুনেছিলাম একটা ভিতরেও দিকের বেড়ালগুলিও নাকি পাঁচিল টপকে টপকে এর বাড়ি ওর বাড়ি করে আসতে থাকে। তা এখানে এসে আমাদের বাড়ির থেকে সহজে অন্যদিকে ওরা যায় না, কারণ আমাদের বাড়ির সামনে হচ্ছে বাস রাস্তা, তো যায় না। কিন্তু আমাদের বাড়ির পিছনের দিকের সব গলিগুলিতে ওরা যাবে। তা এত গলি তো আর আমি চিনতে পারবো না, আমি নিজেও চিনি না, সে আর আসেনি। আর এ এখন মাতব্বর আসতে টাসতে একটু কোলেও ওঠে, খুব কম কোলে নেমে যায়। আর সবচেয়ে ভালো হয় যদি স্ট্যান্ড ফ্যানের সামনে নিই ওকে, স্ট্যান্ড ফ্যান ছাড় মানে ছেড়ে ওকে খাটে এনেছি, ওর হাওয়াতেই ও বেটা এত পালোয়ান যে নেমে গেছে, জানো তো। যাই হোক, এই অবস্থা হয়েছে। এখন আজকে খেয়ে ফিনিশিং টাচ দিয়ে আবার বাইরে এখন ডগিদের খাবারগুলো দিয়ে এসে এখন আমি একটু ঘরে বসেছি। ভাবলাম কি তোমাদের সাথে একটুখানি কি জানি না এটাকে কি বলে গো, লাইভ করে, আমার তো অভ্যাস নেই করার। আর আজকেও অনেকগুলো ওই যে জিবি যেটা, হ্যাঁ ওটা না অনেকগুলো জমেছে জানো তো। তো কি করব, আর আমার ভিডিও করা নেই যে দেবো। আর ভিডিও বলতে অবশ্য আমি দেবো আজকে একটু ঠাকুরের ফটোই দেবো, মনটা খুব ওই করছে আসলে। কেন বলো তো ঠাকুরের ফটো দিই? হ্যাঁ, আর অনেকেই বলে কি দাও ঠাকুরের ফটো, ঠাকুরের ফটো দিই এই কারণেই। দেখবে আগেকার মানুষ ছেলে মেয়ের নাম ঠাকুরের নামে রাখতো, যে যে ধর্মে, মুসলিমরা তাদের ছেলে মেয়ের নাম মোহাম্মদ হ্যানা ত্যানা এইসব দিয়ে রাখতো। হ্যাঁ, আমাদের যেমন গণেশ কার্তিক হ্যানা ত্যানা এইসব রাখবে, খ্রিস্টানরা সেরকম ভাবে রাখবে। এটা কারণই হচ্ছে কি বলতো, সারাক্ষণ কাজের মধ্যে থেকে না আমরা তো আলাদা করে কিছু করার সময় পাই না। ধর্মাচার কি, কাজটাই তো ধর্ম। হ্যাঁ, বলে না হও ধর্মেতে ধীর হও কর্মেতে বীর। কাজের মধ্যে কাজটা সুকর্মটাই হচ্ছে ধর্ম। মানে তুমি যদি কাজটা বন্ধ করে বসে থাকো আরেকজন পিছিয়ে যাচ্ছে, সেটা তো অধর্ম না। তোমার সবাই সবার লাইনে কাজ করতে থাকো, একটা চেনের মধ্যে তো সবাই চলে। তুমি আটকে দেওয়া মানে পেছনের লোকটা আটকে গেল, সেই আর কি। হুম, যেমন বিভিন্ন কোম্পানিতে দেখুন একজনের হাতে আরেকজন দিচ্ছে, আরেকজনের হাতে একজন দিচ্ছে, ওইভাবে একটা বড় একটা প্রজেক্ট তৈরি হচ্ছে, বা একটা বিস্কুট তৈরি হচ্ছে, বা একটা ইসে তৈরি হচ্ছে, ওই যে সাবুদানা তৈরি হচ্ছে, বা এক্স ওয়াই জেড যে কোনো কিছু। এই যে জীবনের কর্মটাও তো তাই না? তুমি কাজ করবে, যে সংসারের কাজ করবে, একজন আয় করে আনবে, একজন পড়াশোনা করবে, পড়াশোনা যে করছে সে দিনে কালে চাকরি টাকরি পেয়ে যারা বুড়ো হচ্ছে তাদেরকে দেখবে, এখন যারা কাজ করছে তারা তাদের বয়স্ক মানুষকে এবং তাদের জুনিয়রদেরকে দেখছে। এইভাবেই তো মানে সাইকেলটা চলে। তো তো সবাইকে সবার কাজ করতে হবে, এর ফাঁকে ঠাকুরের নাম, এটাই কিন্তু কাজ। হ্যাঁ, অধর্ম অপকর্ম না করে এই যে কাজটা, এটা কিন্তু কাজ। তখন হচ্ছে যে আমি ঠাকুরের নাম নেব কি করে, মানে ওপরওয়ালার নাম নেব কি, তখন আমরা কি করি, সন্তান সন্ততি, আমাদের পোষ্য, আমাদের প্রিয়, হ্যাঁ ভাই বোন, ভাইপো ভাইজি, নাতিপুতি তাদেরকে আমরা ঠাকুরের নামটা দিই বা আমাদের প্রিয় পোষ্যর নামটা দিই। কেউ কবুতর পোষে, কেউ টিয়া পোষে, হ্যাঁ আমরা নামটা কিন্তু দিই। ঠাকুর দেখবে গরু বাছুরের নাম বুধ, মঙ্গলা এসব দিই। হ্যাঁ, কি হয় এই যে ডাকছি, ডাকের মধ্যে দিয়ে আমি ঘন্টাখানেক মন্দির মসজিদে সময় কাটিয়ে একটা ওই হয়ে যাচ্ছে, তার চেয়ে উম মানে যে আড্ডা ফাজলামি লাড়ালাপ্পা করছে তাদের পক্ষে মন্দির মসজিদ অবশ্যই করা উচিত। হ্যাঁ, তাহলেও তার লাড়ালাপ্পা বেলাল্লাপানাটা বন্ধ হয়। কিন্তু যারা কাজ বন্ধ করে এখন যে একটা জায়গায় ডিজাস্টার হচ্ছে সেখানে উদ্ধার কার্য, তুমি রান্নাটা বসিয়েছো, তারপরে দুটো মানুষ খেতে যাবে, একটা নার্স তার নার্সিং এর ডিউটি করছে, সে তো ওটা ফেলে বসে থাকতে পারে না, না সেই আর কি। আপৎকালীন পরিষেবা যেগুলো সেগুলো তো দিতেই হবে। তো তখন আমরা কি করি যে মানে তখনকার মানুষ বা বরাবরই চল হচ্ছে যে আমরা আমাদের ছেলে মেয়ের নাম, ভাই বোনের নাম, নাতিপুতির নাম আমরা ঠাকুর দেবতা বলো উপরওয়ালার মানে যে যেই ধর্মে তার নামে, সে গৌতম বুদ্ধ বৌদ্ধিস্টরা তাদের অনুযায়ী নাম দেবে, জৈনরা তাদের অনুযায়ী নাম দেবে, তাই তো? এই ডাকের মধ্যে থেকেও আমরা ইসেটা করছি, মানে তাদেরকে স্মরণ করছি, হ্যাঁ ডাকছি। তো আমিও সেটার জন্যই করি, বুঝেছো তো? করার টরার পরে আমার কাজ টাজ করার পরে, কাজের মধ্যে তো আর করতে পারি না, কাজ টাজ করার পরে না, এই যে আমি ধরো আমার যে ভিডিওগুলি কখনো দেখেছো হয়তো বা হালকা পলকা যা দেখে, আমার কিন্তু কিছু মানে ভিউয়ার্স আছে নির্দিষ্ট, কিন্তু সংখ্যা খুব কম তারা। হ্যাঁ, তারা কিন্তু আমারটা দেখে, সেই শর্টস বলো ভিডিও বলো, কেন তারাও খুব কাজে ব্যস্ত, ফাঁকতালে তৈরি জিনিসটা আমি দিই তো দেখে। এবার তাদেরও মানে তাদের জন্যই আমি মেইন করে, আর আমার জিবিগুলিও জমছে। আমি তখনই ভাবলাম যে আমিও করি, তাতে আমারও কিছু করা হয়। কি করা হয়, এই ধরো খুঁজে খুঁজে আমি ঠাকুরের গুলি বের করছি, সেই ফেসবুক বলো, এই এর থেকে বলো, আবার অনেক সময় গুড মর্নিং গুড নাইটে আমাকে পাঠায় আমার বন্ধুরা, তাদের থেকে বের করছি। আবার আমারগুলো দেখতে যেহেতু ভালো লাগে আমাকে এগুলোই পাঠানো হয়, গুড মর্নিং গুড নাইটে এসবগুলি পাঠানো হয়, যে ওরা পাঠায় আমাকে। হ্যাঁ, বিভিন্ন ঠাকুরের কোটেশন টোটেশন গুলো দেখি তো আমি, তো আমিও দেখছি, এটা নিয়ে আমি ব্যস্ত থাকছি, এটা আমি আবার স্টোর করছি। এই যে মানে কি, এখন আমার কোনো কাজ নেই, আমি এটা নিয়ে ব্যস্ত থাকছি। আর নাহলে আমাকে কি করতে হতো, টিভিটা দেখতে হতো, আলফাল জিনিস দেখতে হতো, তাই তো? হুম, একটা আলফাল কাজ বা পরনিন্দা পরচর্চা এসব নিয়ে কারোর এর বাড়ি ওর বাড়ি গল্প করতে হতো, তো আমি তো এটা করবো না, না। তো উম তখন আমি কি করলাম, আমার কিন্তু সমস্ত কাজ সেরে, ইভেন আমার স্টাডি টাডি সেরে, যেদিন আমার স্টাডি থাকে দেখোই তো প্রায় আমি ভিডিও দিই না, তো উম, করে তখন আমি এটা যে খুঁজে খুঁজে বের করছি, এটা সেটিং করছি, তার মানে কি আমি সব ঠাকুরের জন্যই করছি। হ্যাঁ, মানে এ- এর রিলেটেড জিনিসটা করছি, মানে অলমাইটি রিলেটেড জিনিসটা করছি, এটা করতে না আমার ভীষণ ভালো লাগে। তারপর আমি post করলাম, কে দেখলো, একজন দেখলো না দুজন দেখলো সেটা কথা না, কেউ না কেউ তো আজকে একজন দেখেছে, হয়তো পরের দিন দুজন দেখবে। আমি কিন্তু ভিউয়ার্স ব্যাপারটা দেখি না, যে দেখে যে তার স্ট্রেস মানে ফ্রি লাইফটা আসে, তার ভালো লাগছে। যেমন ধরো অনেকে অন- অন্য নাম দেয়, আবার অনেকে গণেশ কার্তিক নাম দেয়, সেই আর কি। আমিও ঠিক সেরকম বুঝেই আপনার মানে আমিও সেরকম বুঝেই মানে এটা করি যে এটা নিয়ে আমার একটু ব্যস্ত থাকতে ভালো লাগে। এর দৌলতে তো আমার দুটো ঠাকুরের মুখ দেখা হয়, একে নিয়ে আমি ব্যস্ত রয়েছি, এটা আমি ডাউনলোড করছি, আবার আমি এটা আপলোড করছি, মানে কি ঈশ্বর রিলেটেড আমি একটু থাকছি, ঈশ্বর অ্যাটাচড আমি থাকছি। পরের দিন আমি আবার কাজে নামছি। আমার জিবি যেটুকুনি থাকছে তাও তো আমার জিবি কত অনেক সময় যে আপলোডে ঘুরতে থাকে তো আর আমি করতে পারি না, দেখা গেল অনেকটা জিবি নষ্ট হয়ে গেল, অথচ যে জিনিসটা আপলোড করেছি সেটা খুব অল্প জিনিস, কিন্তু এত ঘুরছে মানে ওই চাক্কাটা আমি আর মানে আহ, ওই বুঝতে পেরেছো, মানে আমি করে আমি না টেকনোলজি ব্যাপারটা এতটা বুঝি না, এই জন্য বলতেও পারছি না। মানে ওই যে আপলোড করতে গিয়ে ওটা ঘুরতে ঘুরতে থাকে, ওটা হচ্ছে না, না আমি এদিকে যেতে পারছি না আমি ওদিকে যেতে পারছি। হুম, আবার অনেক সময় কি হয়, যখন আমি ভিডিওগুলি বানাচ্ছি, মানে ওগুলো সব জড়ো জড়ো করে যখন ওই যে কিসের মধ্যে এনে উম, যখন আমি ভিডিওগুলি বানাচ্ছি, তখন মানে এক ধরো পাঁচটা ফটো রেডি করেছি, পাঁচটা ফটোকে একসাথে করে তারপরে তো আমি দেবো, একটা একটা করে তো দিচ্ছি না। ওই যে পাঁচটা ফটো এক করে যে উম, যে টেকনোলজিটা সেটাও ঘুরতে শুরু করেছে, আর না এদিক যায় না ওদিক যায়। হ্যাঁ, এতে আমার নষ্ট হয়ে যাচ্ছে শুধু শুধু। এই এক একটা সমস্যা হয়। আমার মোবাইলটা তো ভালো না, আমি দামি মোবাইল আমি কিনিও না। এই তো সেদিনকে দেখে এসেছি দামি মোবাইল, হ্যাঁ, মানে মোবাইল ওরে বাবা কি ইটের মতো ভারী, আমার এত ভারী না পোষায় না, এমনি আমার এই মোবাইলটা ভীষণ ভারী, সব মোবাইল ভারী, আমি একটু মানে হালকা চাইছিলাম, ভীষণ মানে অ- অস্বাভাবিক ভারী। মানে এই মোবাইলটাও যখন ব্যাগে থেকে সরিয়ে দিই, ব্যাগটা আমার হালকা, যেই মোবাইল নিয়ে ব্যাগটা আমার ভারী হয়ে যায়। যাই হোক, এর জন্যই কিন্তু আমি উম, মানে এই ভিডিওগুলো, ঈশ্বর রিলেটেড ভিডিওগুলো দিই, আর পুচুমানা ভিডিওগুলো সেই জন্যই দিই আমি। ওদেরকে দেখি ভালো লাগে, ওদের কীর্তিকলাপগুলো দেখি, ওদের দেখতে গিয়ে আমার, আমার অনেকগুলো পেজের সাথে আমি যুক্ত আছি, পশু পাখির পেজের সাথে এফবিতে। তো উম, ওদের অনেকের সাথে বন্ধুত্ব হয়ে গেছে, মানে খুবই বন্ধুত্ব হয়ে গেছে, ক্লোজ বন্ধুত্ব হয়ে গেছে। মানে আগে ছিল শুধু পেজ রিলেটেড বন্ধুত্ব, এখন সেটা এফবি রিলেটেড বন্ধুত্ব হয়ে গেছে। হ্যাঁ, আমরা একে অপরের কোনো কিছু হলে, উম, যেমন ওষুধ বিষুধ কি হয়েছে ব্যাপারটা কি, সে হয়তো তার ডাক্তারের খবরটা দিল, হুম, যে তার পশুটার এই হয়েছে, তখন আমিও জানতে পারলাম এই জিনিসটা হয়। হ্যাঁ, তারাও তাদের সমস্ত অভিজ্ঞতাগুলি জানালো উম, এ- ইসেতে বলে দিই যে একটুখানি সাথে জানিয়ে দাও গ্রুপে, তখন কি হয় গ্রুপে তারা জানালে আমরাও সেটা পড়তে পারি, মানে আমরা অনেকটা এগিয়ে থাকি, এগিয়ে থাকি, ভালো লাগে। একে অপরের সাথে আমরা এইসব নিয়ে খুব কথা বলি, এর বাচ্চাকে আদর করি, ওর বাচ্চাকে আদর করি, এই আর কি। মানে আমরা তো সবাই মামা মিমি এরকম হয়ে গেছি, মানে আমরা আমাদের পোষ্যদের, যার যা পোষ্যই হোক আমরা সবাই মামা মিমি এরকম টাইপের, বুঝেছো তো? হুম, মানে ওর পোষ্য মিমি, আমি মানে মাসিমণি, আবার আমার পোষ্য যে ফিমেল যে গ্রুপ মেম্বার সে হচ্ছে মিমি, এরকম আর কি। তো এর জন্য আমার পোষ্য রিলেটেড আছে বা এমনি স্ট্রে রিলেটেড, মানে আমরা খুব ভালোবাসি এগুলোকে। তো যার জন্য আমার টপিকগুলো তোমরা এগুলোই দেখবে, যার জন্য অতটা হয়তো ইন্টারেস্টিং ব্যাপার নেই, কিন্তু আবার ইন্টারেস্টিং যাদের কাছে লিমিটেড। যেমন আমি ইউটিউব খুললেও এগুলোই দেখি, হ্যাঁ ইউটিউব খুললেও আমি এগুলো দেখি, মানে পশু পাখির কি করছে চুরুক কুরুক, ঠিক, আর আমার কাছে আসো সেগুলো চলে আসে, বুঝতে পেরেছো তো? আর ইউটিউবেও অনেকে দেখবে পোষ্য রিলেটেড, বা অনেকে আছে ডেইলি ব্লগার, যাদের পশু আছে ঘরের মধ্যে, আর তাদেরকে নিয়ে তারা ডেইলি ব্লগ করতে করতে তাদেরকে নিয়েও বেশ করছে, কথাবার্তা বলছে। আমার বান্ধবীর তো খুবই, ওকে তো আমি বলি তোমার ছানাপোনার সংখ্যা কত, <laughs> সেই খুব মজা, নিজের বাচ্চার সাথে অন্যের বাচ্চারও, মানে ওই গুরু গুরু লেজুগুলোর সাথেও করছে। তো এই চলে আমাদের কিন্তু আছে। তো আমার লিমিটেড যে ভিউয়ার তাদেরও সুবিধা হয়, তাদেরও কাজকর্মে থাকে, তারা কাজকর্মে একটানা তো তারা ভিডিও দেখতে পারে না, উম বেরিয়ে কাজকর্ম থেকে বেরিয়ে তারা টুকটাক টুকটাক ভিডিওটা দেখে, উম ভিডিওটা মানে একটুখানি ছেড়ে দেখলো, একটু স্কিপ করে দেখলো, একটু পজ করে দেখলো, একটু ফাস্ট করে দেখলো, এই আর কি করে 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 হুম, কিন্তু ভিডিওটা দেখে। আবার হয়তো সেই ভিডিওটাই আবার রাতে শুয়ে শুয়ে একটু দেখছে। সবই ঠাকুরের, সবাই তো কাজে ব্যস্ত, ভালো লাগে আর কি, এই আর কি। একটু চোখের দেখা দেখতেও তো ভালো লাগে। আবার অনেক সময় খুব ওই লাগলে একটু দেখি দুষ্টুমিগুলি দেখি, বা বাচ্চাদের দুষ্টুমিগুলি, বা আমি কি বলেছি দুষ্টু দুষ্টুমির গল্পগুলো, ওই আর কি। এগুলি ভালো লাগে বলেই করলাম, নয়তো আমার তো সিরিয়াস কিছু নেই। আর লাইভটা কেন করলাম জানো তো? লাইভটা না আমি শিখিনি এতদিন, সবাইকে দেখি লাইভ করে, তো আমার এত ওই যে জিবি গুলো বেঁচে যাচ্ছে, আমি পেরে উঠি না। তো আমি ভাবলাম কি দেখি তো একটু একটু লাইভ করে দেখো না, লাইফের সে লাইভের সেটিং আমি পারি না, লাইভে নাকি নির্দিষ্ট টাইমে আসতে হয়, এই সে পেরে উঠি না এতটা। তো আজকে একটু সময় আছে, বাইরের সব কাজ সেরে এসেছি, যে খাওয়া দাওয়া আমার দেরি আছে, আমার এত তাড়াতাড়ি খিদেও পায় না, দেখি কি করি। লাইভটা করে গেলাম তোমাদের সাথে। যাক, ভালো থেকো সবাই মিলে, আর সবাই যে যার ব্লগ নিয়ে ভালো থেকো। আর আমি তো দুষ্টু ওনাদের ওই দেখবো, ঠাকুরের দেখবো আর কি। আর ঠাকুরদের যদি দেখো তাহলে আমারটাও দেখবে, আমিও তোমাদেরটা দেখবো নিশ্চয়ই, সেটাই হয় বেশিরভাগ, এই আর কি। আর আদারওয়াইজ দেখার কোনো দরকার নেই, কারণ যে যেটা নিয়ে থাকো সেটা, যে যেই কন্টেন্ট নিয়ে থাকো সেটাই দেখা উচিত। তাতে কি হয়, ইমপ্রুভ হয় তার চ্যানেলটা। কারণ তুমি যদি ডেইলি ব্লগ ধরো রান্না বান্না নিয়ে থাকছো, তখন তোমার উচিত তোমার আরো দশটা রান্নাবান্নার ব্লগ দেখা, যে নাচ গানের ব্লগ দেখায়, যে ঝগড়াঝাটির ব্লগ দেখায়, যে একটু যৌন উত্তেজক ব্লগ দেখায়, যে স্বামী স্ত্রী দাম্পত্যর ব্লগ দেখায়, যে স্বামী স্ত্রী নিয়ে জড়াজড়ির ব্লগ দেখায়, তার ওগুলিই করা উচিত। যে কন্ট্রোভার্সির ব্লগ দেখায় তার সেটাই করা উচিত, বুঝতে পেরেছো তো? কারণ তাহলে কি হয়, মানে সেটাই দেখা উচিত, শেখা উচিত। আরো দশ কুড়িটা ব্লগ যদি দেখা উচিত, তার সেম কন্টেন্টের উপর দেখা উচিত, তাহলে কি হয় সে শিখতে পারে। আর আমার তো সেটা না, আমার তো যে টাইম পাস স্ট্রেস ফ্রি, হ্যাঁ মানে তোমার কাজের লোড ফ্রি করার জন্য। আর আমার নির্দিষ্ট কিছু আছেন আমার স্যারেরা, দাদারা, এরা আছেন বেশিরভাগ আমার সুপিরিয়র সাবর সুপিরিয়ররা, এরাই দেখেন, তাদেরকেই বলা আছে, তারা আমার চ্যানেল সব সাবস্ক্রাইব করা আছে, তারাই গাড়িতে যখন ফেরে টেরে মানে ডিউটি দিয়ে ডাক্তাররা, তখনই তারা একটু দেখেন টেখেন, বলাই আছে, বলা না এমনিই দেখেন, তারা সঙ্গে সঙ্গেই সব সাবস্ক্রাইব করেছে। ওদের কথাতেই আমি করেছি উৎসাহ পেয়ে, যে ঠিক আছে তুমি দাও, হুম করো, যা post করো আমরা পরে দেখবো। ওনারা সেই ধরো আজকে দিয়েছি বলে যে আজকেই দেখতে হবে এমন তো কোনো কথা নেই। হ্যাঁ নিতা, হাই হ্যালো, হ্যাঁ সেই আজকে দিয়েছি বলে যে আমার post আজকেই দেখবে তার কিন্তু কোনো কথা নেই, এবং আমার তাতে কোনো আফসোস নেই এবং অভিযোগ নেই, কারণ আমি জানি তারা খুব ব্যস্ত মানুষ, কিন্তু তারা কিন্তু দেখবেন আমার ইয়ে। হ্যাঁ এই যে দিয়েছি হয়তো এটা এখন দেখতে পাচ্ছেন না, হুম বাড়িতে এসে হয়তো টায়ার্ড হয়ে তারা শুয়ে পড়বে, হয়তো পরের দিন যেতে যেতে দেখবে যে দেখি তো গার্গী কি দিচ্ছে। হ্যাঁ এই আর কি। আমি থাকি হচ্ছে উম দক্ষিণবঙ্গ, নিতা দাস। হ্যাঁ আমি দক্ষিণবঙ্গে থাকি, মানে চব্বিশ পরগনা। তারপরে এই আর কি, এর জন্য আমি ঠাকুরের ফটোটা দিলাম। বা ওখানে কিন্তু সাই বাবার ছবি আছে, আমি দেবো, সাই বাবারও দেবো, আমি সবারটাই দিই, দেখেছো তো, আমি ইসলামেরও দিই, আমি যীশু খ্রিস্টেরও চাইছি, আর চাইছি হচ্ছে গৌতম বুদ্ধের চাইছি, মহাবীর জৈন চাইছি, আহ মানে আমি বললাম না আমার ভালো লাগে বেশ। আর আর অবশ্যই অনেক ছোট ছোট বাচ্চাদেরটা দেবো, মানুষের বাচ্চাটারও দেবো, আমার মানে এগুলো খুব ভালো লাগে। হ্যাঁ আর এদেরগুলোই দেখি, আর আমি ইউটিউব খুললেই এগুলোই চলে আসে, বুঝতে পেরেছো তো? মানে যে যেই জিনিসগুলি সার্চ করে সেগুলোই তো আসে, আমার কাছে এগুলোই আসে। আচ্ছা আমি একটুখানি কিন্তু লাইভ করে শিখলাম, বুঝেছো? অনেক ভুলভ্রান্তি হয়তো, সেটিং টেটিং হচ্ছে না, কালো আসতে পারে, কোন দিকে তাকাচ্ছি আমি নিজেও জানি না, হুম কেমন আসে একটু সেটা বুঝতেই পারছো। আর অন্ধকার আসছে, বুঝেছো, মুখটা একদম শ্যাডো শ্যাডো আসছে। আমি কিন্তু এরকম শ্যাডো মুখ না, এখন আমার অনেক ট্যান পড়ে গেছে। <laughs> যাই হোক, মানে শুকনো লাগছে, আমি কিন্তু পুরো ঘর্মাক্ত হয়ে বসে আছি। হুম যাই হোক, ভালোভাবে থাকবে, আমি আরো শিখবো, তখন একটু ভালো হবে। সবে তো বোধহয় কটা দিলাম লাইভ, জানি না। আমার মনাকে নিয়ে যদি পারি বসবো, হ্যাঁ কখনো, তখন ভালো লাগবে। আমি কিছু কথা বলার তো নেই। এরপরে ঠাকুর দেবতার কথাই বলবো, যেটা বলবো, কিছু ঘটনা শুনবো, কোনো মন্দিরের গল্প শুনবো, কোনো ছোট ছোট কারো আমাদের পাড়া টাড়াতে বা আমাদের বয়স্ক মানুষদের যে গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদারদের মুখে শুনেছি, সেরকম ঘটনাগুলো আস্তে আস্তে লাইভে বলবো। হ্যাঁ, ভালো থেকো সবাই। অনেক মিনিট হয়ে গেছে, দেখো না কাটতে কাটতেও আমার বোধহয় পাঁচ মিনিট লাগবে, আমি তো পেরে উঠি না, না আমি জানিও না জিনিসটা। রাখছি, ভালো থেকো সবাই।